আমরা যখন এই দুনিয়াতে খুব বেশি কারোর প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাই এবং দেখা যায় কাউকে অনেক বেশি ভালোবেসে ফেললাম হঠাৎ করে, তখন দেখা যায় সেই মানুষটা আমাদের থেকে আস্তে আস্তে দূরে সরে যায়। এটা শুধু মানুষের ক্ষেত্রে না, এটা দেখা যায় যে কোনো জিনিসের প্রতিও হয়। একটা জিনিস আমার খুব পছন্দ হচ্ছে, আমি কিনে আনার পর বা আমি ওটা পাওয়ার পর সেটা আমার আর ভালো লাগছে না। হিউম্যান সাইকোলজিতে এটাকে বলে কি জানেন? স্টেট অফ সেশিয়েশন। মানে এটাকে আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চারা দেখা যায় প্রতিদিন চকলেট খেতে তারা খুব পছন্দ করে, কিন্তু যখন তার খুব একটা স্পেশাল দিন, বার্থডেতে দেখা যায় আমরা ডেকোরেশন করে রাখলাম অনেক চকলেট এবং সাথে কেক, দেখা যাবে কি ওই যে অনেকগুলো চকলেট ডেকোরেশন করা, যে চকলেটটা প্রতিদিন একটা পাওয়ার জন্য বাচ্চাটা কাঁদছে, এতগুলো চকলেট দেখে সে কিন্তু চকলেটটা আর চায় না। সে তখন তার গুরুত্বটা থাকে ওই কেকের প্রতি, যে কেক সে খাবে। আবার অন্যদিকে আমরা বলতে পারি মানুষের কথা। একটা মানুষকে যখন আমরা খুব বেশি ভালোবাসি, খুব বেশি পছন্দ করি, যখন তাকে আমরা আসলে বলতে পারি না যে এটা তোমার ভুল, বাট আমি জানছি আমি তাকে এত পছন্দ করি, কিন্তু এই ভুলের কথা তাকে বলে ফেললে সে আমাকে ছেড়ে চলে যাবে, সে আমার সাথে আর থাকবে না, যার কারণে আমি নিজেকে ভুল প্রমাণ করছি, আমি ভুল, তুমি আমার সাথে থেকে যাও। এই কাজটা কিন্তু আমরা যারা অনেক বেশি ভালোবাসি এই কাজগুলো করে থাকি। এবং দেখা যায় একটা সময় হয় কি, এত বেশি করে ফেলি যে নিজের প্রতি একটা ভালো লাগাটার কাজ করে না, নিজের প্রতি ভালোবাসাটা আর তখন থাকে না। এই যে ইমোশনগুলা, হ্যাঁ, এই যে ইমোশনগুলাকে আমরা এই ভালোবাসার জন্য এত পরিমাণে ব্যবহার করলাম, আমাদের আমাদের যে গুরুত্ব, আমাদের চিন্তা, আমাদের যে যত্ন, যত্নটা যেটা আমরা আরেকজনকে করছি, এই তিনটা জিনিস যে আমরা অন্যজনের জন্য ব্যবহার করে ফেলছি এত পরিমাণে, তারপর দেখা গিয়েছে যে আমি এমটি হয়ে যাচ্ছি, আমার মনের ভিতরে আমার আর ভালোবাসাটা নেই। আর যদি আমার মনের ভিতরে আমার ভালোবাসাটা না থাকে, তাহলে আমি অন্য মানুষকে কিভাবে ভালোবাসবো, ভালোবাসাটা দিব কিভাবে, তাই না? এটাই হচ্ছে মেইন ব্যাপার। এই সেশিয়েশনের যে এফেক্টটা, এটাই হচ্ছে মেইন ব্যাপার, যে আমরা যদি এনাফ পেয়ে যাই তখন আমরা খুশি হই কিছুক্ষণের জন্য। মানে যদি কোনো কিছু আমরা চাই সেটা প্রচুর পরিমাণে পেলে আমরা খুশি হই, এবং ওই যে খুশিটা তাৎক্ষণিকভাবে কমে যায় শুধুমাত্র আমাদের বেশি পাওয়ার কারণে। বেশি পাওয়ার কারণে তখন ওটার ইন্টারেস্টটা আর আমাদের কাছে থাকে না, যার কারণে আমরা কি বলতে পারি, এখন কি আমার কথা শুনে আপনারা ভাবছেন যে মানুষকে তাহলে বেশি ভালোবাসতে হয় না?
একদমই না। মানুষকে ভালোবাসেন, মানুষকে আপনি ভালোবাসেন, কেয়ার করেন, যত্ন করেন, গুরুত্ব দেন, সবটাই করেন, কিন্তু একটা লিমিটের মধ্যে থেকে, হ্যাঁ? কারণ যদি ব্যালেন্স করতে না পারেন আপনার মাইন্ড এবং হচ্ছে আপনার এই ব্রেনটাকে, তাহলে না ওই যে গুরুত্ব একেবারে কমে যাবে, আপনার নিজের প্রতি ভালোবাসা আপনি হারিয়ে ফেলবেন। সেই জন্য আমার একটা পরামর্শ হচ্ছে, যেটা আপনার সম্পর্কের মধ্যে ভুল, আপনি সেটা তাকে বলেন ভুল, যেটা আপনার ঠিক মনে হচ্ছে সেটা আপনি তাকে বলেন ঠিক। তারপরেও যদি একটা মানুষ আপনার সাথে থাকে, সেটাই আসলে সত্যিকারের ভালোবাসা। আর যদি সে সেটাকে মূল্য দিতে না পারে, তাহলে তো সেখানে ভালোবাসা নেই, সেটা ছেড়ে দেওয়াই উত্তম। <laughs> কি কিছু বুঝলেন? আমার কথা কিছু বুঝলেন? যদি বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে। অনেকেই জানতে চেয়েছেন যে মেয়েকে কিভাবে পটাতে হয়, ছেলেকে কিভাবে পটাতে হয়। অ্যাকচুয়ালি আমার এসব ব্যাপারে কোনো সেরকম নির্দিষ্ট কোনো কথা জানা নেই, তবে আমার এই প্রসেসগুলো জানা আছে, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আরও অনেকে দেখতে পারে। ভালো থাকেন আপনারা সবাই, সুস্থ থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।